হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে আমাদের এখানে একটা প্রোগ্রাম হয়, ওটা ঐতিহাসিক একটা প্রোগ্রাম। আর ঐতিহাসিক এই কারণের জন্যই বলছি, কারণ ওইখানে আমরা হয়ে পর্যন্ত দেখছি, মানে ছোট থেকেই দেখছি প্রোগ্রামটা হচ্ছে। আর কেন হচ্ছে, কি জন্য হচ্ছে সেটা না দেখিয়ে কিভাবে হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর প্রোগ্রামটা হয় ওইখানে একটা পীর বাবার মাজার আছে, তো মাজার উপলক্ষেই, মানে ওনার উপলক্ষেই প্রোগ্রামটা হয়। অ্যাকচুয়ালি ওটাকে আমরা হাজত বলি, তো হাজতটা হয়। আর অল আমাদের গ্রামের লোক সকলে মিলে প্রোগ্রামটা করে। আর প্রতি মাসে bangla মাস, আমার মাথায় নেই কী মাস, তো bangla মাসের একটা পার্টিকুলার একটা ডেটে ওটা হয়। তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে চালু হয়ে গেছে। আমি একটা পার্সোনাল কাজে গিয়েছিলাম, আমার একটা পার্সোনাল কাজ ছিল, তো সেইখান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ সব স্টার্ট হয়ে গেছে। আর এখানে অনেকগুলো ভাগ হয়, আমি তোমাদেরকে আস্তে আস্তে ডিটেলসে বোঝাবো, তা নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এই যে দেখতে পাচ্ছ অনেক দূর থেকে সব দুই তিন জায়গায় ভাগ ভাগ রয়েছে। আর আমাদের স্কুল মাঠ এটা, এখানে বাচ্চারা সব খেলা করে, এটাই বল মাঠ আমাদের। আর যে মাজারের কথা বলছিলাম, ওই যে দেখতে পাচ্ছ তোমরা দূরে একটা মাজার রয়েছে, ওইখানেই পীর বাবার মাজার। আর এই যে দেখতে পাচ্ছ একটু কাছে নিয়ে গিয়ে দেখাই তোমাদের, এই যে অনেকগুলো ভাত রাখা রয়েছে এখানে, এই যে ডাল রাখা রয়েছে। আর এই যে রান্না বাড়া অলরেডি চলছে এখনও পর্যন্ত। এইটা একটা ভাগ, এইটা এইখানে আরেকটা ভাগ দেখতে পাচ্ছ, এই যে খাসির মাংস। আর এই যে দেখতে পাচ্ছ আরেক দিকে তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে এনাদের। এখানে দুই তিনটা ভাগ থাকে, আমি তোমাদেরকে প্রথমেই বললাম অনেকগুলো ভাগ রয়েছে এখানে। তো একজনেদের যেটা ভাগ আছে এই যে দেখতে পাচ্ছ এখানে এই আখাই রান্না করা হয়েছে। আর এটা আমাদের, আমাদের তো এখনও কিছুই হয়নি, দেখতে পাচ্ছ সেইখানে সব কিছুই রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ খাসির তেল রয়েছে আর মশলাপাতি রয়েছে সব কিছুই। দেখো তোমরা কিভাবে রান্না হয় টোটালি ডিটেলসে আমরা তোমাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ মাংস আখাই রয়েছে, এখানে রান্না চলছে। তো দেখো একটু দূর থেকে দেখা যাচ্ছে একই আখাই তিন তিনটে কড়া দেওয়া রয়েছে এখানে। আর তোমাদের একটা জিনিস বলে দিই, আমাদের এইখানে হিন্দু মুসলিম সকলে মিলে মানে খাওয়া দাওয়া করে আর কি। এগুলো অনেক গরিব যারা আছে তাদেরকে দেওয়া হয়। আর দেখতে দেখতেই সন্ধ্যা তো নেমেই আসছে, আর শীতের রাত, আর সবাই আছে আগুনের পাশে। আর লাইটের ব্যবস্থা করা হচ্ছে, এখানে লাইট বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, কারণ রাত হয়ে গেছে, রাতের লাইট ছাড়া কোনো কিছুই পসিবল না। আর একটা লাইট তো জ্বলে গেছে, সবাই আনন্দ করছে। আর আমাদের এই লাইটটা এখনও বাঁধা হচ্ছে। ইতিমধ্যে দেখো সব দাঁড়িয়েই আছে চারি সাইডে, সবাই কাজে ব্যস্ত যার যার মতো। আমি তোমাদের একটু লাইটটা দেখাই, লাইটটা অনেক পাওয়ার।
আর এই যে দেখতে পাচ্ছ রান্না কমপ্লিট হয়ে গেছে, একটা কড়া রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে মাংসটা হয়ে গেছে। আর এইদিকে আরও ভাগ রয়েছে। আমি তোমাদেরকে বলছি বারবার, এটা অনেক ভাগ হয়, মানে চার পাঁচ ভাগে করা হয়, কারণ অল গ্রামের লোক মিলে করা হয়। আর একসাথে এতগুলো পসিবল না, ওর জন্যই সবাই ভাগ ভাগ করে করে। এই যে দেখো আকায় কত আগুন জ্বলছে। তো আবার আমাদের এখানে ফিরে আসলাম। আমাদের এইবার ডাল রান্না করবে, মানে ডালের ছাক্কা আর কি।
আর ডালের ছাক্কা খেতে তো খুবই ভালো লাগে আমার।
তো এই যে দেখতে পাচ্ছ তেল টেল ঢালা হচ্ছে। রান্নাটা তোমরা দেখো, একদম একটু স্পিড করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এক এক করে মশলাপাতি দিচ্ছে সব। আমি তোমাদের বলছি স্পিড করে দিচ্ছি একটু, কারণ দেখতে অনেক টাইম লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তার জন্য দেখতে পাচ্ছ সব এক এক করে মশলা দিচ্ছে। আর এদিকে সব খুন্তি নাড়ে নেড়েই যাচ্ছে, খুন্তি নেড়েই যাচ্ছে। যাই হোক, এই দিনটা বছরে একবারই আসে আমাদের কাছে, খুবই আনন্দের সাথে আমরা কাটাই এই দিনটা। এই যে দেখতে পাচ্ছ নেড়েই যাচ্ছে, নেড়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে যে ভুঁড়িগুলো থাকে ওইগুলো দেওয়া হচ্ছে। আর তেল টেলগুলো সব ভাগ করে দিচ্ছে দুই দুই কড়াই। কিছুক্ষণ পরে আবার হয়তো ডাল টাল দেবে, আমি জানি না অ্যাকচুয়ালি কী কী দিচ্ছে। এই যে তেল দিচ্ছে এইবার, মানে খাসির যে চবরটা বলে আর কি, এই যে হলুদ মাখিয়ে নিচ্ছে, একটু লবণ দিল। এটা মাখানোর পরে এইবার এটাও হয়তো দিয়ে দেবে, আর একটু হলুদ দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এক সাইডে তো মানে একটা ভাগ হয়ে গেছে আগে আগেই, তো ওর জন্য সব বাসন টাসন নিয়ে এসছে। আর আমাদের তো এখনও রান্না বাড়া চলছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা রান্না বাড়া চলছে, আমাদের একটু লেট হয়ে গেছে। আমাদের এখানেই সব থেকে বড় আর কি। আর এই যে সব খেতে এসছে, কিছু কিছু লোক খায় এখানে বসে বসে বা বাড়ি নিয়ে যায় এখান থেকে। আর এমনি যারা করে তাদের তো ভাগ দেওয়াই হয় এক্সট্রাভাবে, আলাদা যারা আসে, আমি তোমাদেরকে ফার্স্টেই বললাম যে হিন্দু মুসলিম সকলেই মিলে খায় এখানে। তো এখানে এসছে একটা কাকা, তো ওনার দেওয়া হচ্ছে এখানে। আর এই যে আমাদেরও প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এই যে দেখতে পাচ্ছ যাদের হয়ে গেছে তারা এখানে সব ভাগ নিতে বসে গেছে, সবাই এসছে বাড়ির থেকে, সব এসে নিয়ে নিয়ে যাবে।
আর আমাদের তো হয়নি এখনও, রান্না চলছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে বর্ডারের বিএসএফগুলো এসছে, এখানে খাবার দাবার করবে, ওনারা খাবে, তার জন্য নিতে এসছে। সকলে মিলেমিশেই সব কিছুই করা হয় বা সকলকে দেওয়া হয়, এখানে কাউকে ফেরানো হয় না। এই যে দেখতে পাচ্ছ আমাদের এইখান থেকে দিচ্ছে টিফিনে, এটা বিএসএফদের। আমরা যেহেতু বর্ডারে থাকি, এখানে বিএসএফ ফোর্সরা রয়েছে। আর এই যে খেতে দেওয়া হচ্ছে অনেকের, যারা যারা খাবে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই নিয়ে যাচ্ছে, এদেরকে দেওয়া হয়ে গেছে। আর এদিকে সব দেওয়া থাওয়া চলছে। আর এই যে আমাদের সব ভাগ নিতে চলে এসছে। আর এই সাইডে তো রান্না বাড়া চলছে এখনও। এই যে সব ভাগ নেবে, সব বাড়ি থেকে সব পাত্র নিয়ে এসছে। এই কীভাবে ভাগ দেয় আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ দশজনা দশজনের একটা গ্রুপ করে, গ্রুপ করে তাদেরকে ওখান থেকে একবারে নিয়ে এসে আবার দশজন দশজন করে ভাগ করে দেয়। এই যে সবাই সবাই দেখো ভাগ করে দিচ্ছে। প্রথমে ডাল ভাগ করে দিচ্ছে, আর এই যে মাংস নিয়ে চলে এসছে, এবার মাংস ভাগ করছে। দেখো সবাইকে গুনে গুনে দিচ্ছে আর কি। আর যা হোক সব কিছু মিলমিশ করে দিতে হবে, তার জন্য এইভাবে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কত লোক সবাই ভাগ নিতে এসছে আর সবাই ভাগ করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা অন্য গ্রুপের একটা টিম আর কি, এরাও ভাগ নেবে। এরা এখনো ভাগ করা হয়নি, এনাদের দিচ্ছে আর কি। তো যাই হোক ভাগ প্রায় শেষ। আর এটা হচ্ছে আমাদের গ্রুপ, এটা হচ্ছে আমাদের গ্রুপ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমাদের গ্রুপে। এইবার সবাই সবার ভাগ নিয়ে চলে যাবে বাড়িতে। যাই হোক, আবার যদি বেঁচে থাকা হয় সামনের বছর ইনশাল্লাহ তোমাদেরকে দেখাবো সব কিছু। আর আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।